তো এক ভাইয়ের প্রশ্ন ছিল যে চল্লিশ জন নারীর যে হাদিসটা আছে ভাইয়া, এই বিষয়ে আসলে সঠিক এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশনটা কি হবে? এখানে কি স্ত্রী বোঝানো হয়েছে না অন্য কিছু বোঝানো হয়েছে, আর এটা কিভাবে পসিবল? জি, আপনি ঠিকই বলেছেন যে চল্লিশ জন নারীর যে হাদিস আছে, এই হাদিসটা যে সহি, এই বিষয়ে কারোর মধ্যে কোনো ডাউট নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় আসবে আমার উম্মাতের উপর, আমার উম্মার উপর একটা সময় আসতে যাচ্ছে যখন একজন পুরুষকে চল্লিশ জন, কোনো বর্ণনায় পঞ্চাশ জন নারীর রেসপন্সিবিলিটি বা দায়িত্ব কাঁধে নিতে হবে। এই হাদিসটা ঠিক আছে, এই হাদিসের মধ্যে কোনো সমস্যা নেই। এখানে এক্সপ্লেনেশন হচ্ছে যে চল্লিশ জন বলতে এখানে চল্লিশ জন স্ত্রীকে বোঝানো হয়নি, নো, এই ভুলটা করবেন না। চল্লিশ জন বলতে এখানে চল্লিশ জন স্ত্রীকে বোঝানো হয়নি, বরং এখানে চল্লিশ জন নারী হতে পারে, সেটা মা, বোন, স্ত্রী, আমাদের কন্যা, আমাদের ফুফু, খালা, নানি, চাচি, এই যে আমাদের মহিলাদের যে আত্মীয়তার রেহেমের সম্পর্কটা আছে, এরকম ফোরটি অ্যাপ্রক্সিমেটলি চল্লিশ জন নারীর রেসপন্সিবিলিটি একজন পুরুষের কাঁধে চলে আসবে। এটা আখিরুজ্জামানে এই অবস্থাটা হবে। কেন হবে? Because অনেকগুলো রিজন আছে, আমি কয়েকটা টাচ করছি। যেমন একটা রিজন হচ্ছে যে যত দিন যাবে তত নারীদের সংখ্যা আরও বাড়তে থাকবে। এটাও কিন্তু আখিরুজ্জামান বা শেষ জামানের একটা সাইন। নারীদের সংখ্যা বাড়তে থাকবে, পুরুষদের সংখ্যা ডে বাই ডে কমতেই থাকবে, কমতেই থাকবে, ঠিক আছে? এবং নারীরা পুরুষের পোশাক পরবে, পুরুষেরা নারীর পোশাক পরবে। আর যখন নারীরা পুরুষের পোশাক পরবে তখন তারা তাদের নারীত্বটা হারাবে এবং গর্ভধারণের যে প্রাকৃতিক যে ব্যাপারটা আল্লাহ প্রদত্ত, এটা নষ্ট হয়ে যাবে। যখন নারীদের সংখ্যা বাড়তে থাকবে এবং পুরুষদের সংখ্যা কমতে থাকবে, তখন দেখা যাবে যে সমাজে প্রত্যেকটা মহিলা যদি একটা করে পুরুষকে বিয়ে করেন, তারপরেও নারী পুরুষের মধ্যে ব্যালেন্স হবে না। দেখা যাবে চার অনুপাত এক বা দশ অনুপাত এক এমন হয়ে যাচ্ছে নারী পুরুষের ব্যাপারটা। বর্তমান প্রেজেন্ট ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের মধ্যে আমরা দেখি যে মেয়েদের সংখ্যা দিন দিন বাড়ছেই এবং অনেক মেয়ে পশ্চিমা বিশ্বে হাজব্যান্ড পাচ্ছে না। That is why তারা সমাজের প্রজাপতি হয়ে এখনো বেঁচে আছেন। এই ব্যাপারে অবশ্য নারীবাদীদের কোনো কথা আমরা শুনতে পারি না। যেখানে ইসলাম একটা সলিউশন দিয়েছে যে একজন পুরুষের যদি ফিজিক্যাল, মেন্টাল, ইকোনমিক্যাল ইকোনমিক যদি স্ট্রেংথ থাকে বা ক্যাপাবিলিটি থাকে, তখন একজন পুরুষের উচিত হবে, তার উপর অবশ্যই উচিত হবে সে যেন একাধিক স্ত্রী গ্রহণ করে। এই জিনিসগুলো এখন স্কলাররা বলতেও সাহস পান না এবং আমরা অনেক কম স্কলারকেই দেখছি যে তারা দুইজন, যার দুইজন স্ত্রী আছে বা তিনজন স্ত্রী আছে, অথচ এটা একটা ইম্পর্টেন্ট সুন্নাহ, এটা একটা ইম্পর্টেন্ট সুন্নাহ। Because আখিরুজ্জামানে মেয়েদের সংখ্যা কমতেই থাকবে এবং কমতেই থাকবে, এবং অসংখ্য মেয়ে তারা স্বামী খুঁজে পাবে না। আর আমরা যেহেতু বিয়েটাকে কঠিন করে ফেলেছি, আমাদের এই গডলেস ওয়ার্ল্ড আমাদের বিয়েটাকে কঠিন করে ফেলেছে, বিয়েটা আমাদের কাছে একটা প্রহসনের মতো হয়ে গেছে এবং সেখানে আমরা যৌতুকের বাজেট দিয়ে রাখছি, যেন মেয়েকে বিক্রি করছি আর ছেলেকে কিনছি। সামাজিক এইসব অনইসলামিক জাহেলিয়াতের কারণে বিয়েটা কঠিন হয়ে গেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গভর্নমেন্ট থেকে কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে, এগুলো তাগুতি রেস্ট্রিকশন, কামস ফ্রম দাজ্জাল, অ্যাকচুয়ালি এগুলো দাজ্জাল থেকে আসছে, যে একজন মেয়ে যদি সতেরো বছর বয়স হয়, সে তার তার মাসিক সার্কুলেশন হচ্ছে, সে এগ ফার্টিলাইজ ফার্টিলাইজ করতে পারে, সে গর্ভধারণে সম্পূর্ণ সক্ষম, বাট আমাদের তাগুতি লজ এবং দাজ্জালীয় সভ্যতা থেকে যে ল এবং বিধানগুলো আসছে, তারা আমাদেরকে বলছে এই মেয়ের বিয়ে জায়েজ নেই, তারা এই মেয়ের বিয়েকে হারাম করেছে। কিন্তু ইসলাম ইসলাম আমাদেরকে বলেছে একটা মেয়ে যদি নিসা হয়ে যায়, নিসা কখন হয়? যখন তার মেন্স পিরিয়ড শুরু হয়ে যায়, একটা মেয়ে তখন আর জারিয়া বা চাইল্ড থাকে না। একটা মেয়ে যখন মেন্স পিরিয়ডে চলে যায় তখন সে নিসায় পরিণত হয়। ইসলাম আমাদেরকে নিসার সংজ্ঞা দিয়েছে। সূরা নিসার মধ্যে আপনারা পড়ে দেখবেন, ফানকিহু মা তাবা লাকুম, তোমাদের পছন্দ মতো মহিলাদেরকে বিয়ে করো, মাসনা সুলাসা ওয়া রুবা, দুই তিন বা চার। আর যদি তোমরা সদাচরণ করতে না পারো, ইনসাফ করতে না পারো, ফাওয়াহিদা, তাহলে একটাকে বিয়ে করে নাও। এখানে যাদেরকে বিয়ে করতে বলা হয়েছে তাদেরকে নিসা বলা হয়েছে, নিসা। ইসলাম আমাদেরকে বাচ্চাদেরকে বিয়ে করতে বলেনি, ছয় বছর সাত বছর আট বছরের বাচ্চাদেরকে ইসলাম আমাদেরকে বিয়ে করতে বলেনি। যখন একটা মেয়ে নিসায় পরিণত হবে, অর্থাৎ তার মধ্যে দুইটা গুণ চলে আসবে, একটা হলো সে একটা হলো সে সন্তান জন্ম দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে, তার মেন্স পিরিয়ড হচ্ছে, সে এখন বয়সন্ধিকালে চলে আসছে, তার মাসিক নিয়মিত হচ্ছে এবং সে এগ ফার্টিলাইজ করতে পারে, একটা। আরেকটা হচ্ছে তার মধ্যে রুশদ থাকতে হবে। রুশদ হচ্ছে এমন জিনিস যে তাকে কোনো টাকা পয়সা যদি রাখতে দেয় স্বামী, সেই টাকাটাকে সে খেলনা মনে করবে না, তার বিচক্ষণতা তৈরি হবে। এই দুইটা জিনিস শর্ত যদি পূর্ণ হয় তাহলে একটা মেয়েকে আমরা অবশ্যই নিসা বলতে পারি। এবং এই নিসা এবং এই নিসার এক দুই তিন বা চারটা পর্যন্ত একজন সামর্থ্যবান পুরুষ, যার ফিজিক্যাল সামর্থ্য আছে, মানসিক সামর্থ্য আছে, যার ইকোনমিক সামর্থ্য আছে, যার সচ্ছলতা আছে এবং যে ইনসাফ করতে পারবে, সে তার জন্য অবশ্যই উচিত হবে একাধিক বিয়ে করা। এতে করে সমাজে নারী পুরুষের যে তারতম্য সংখ্যার এটা কমে আসবে ইনশাআল্লাহ তাআলা। আর এটা আখিরুজ্জামান, এই জামানে নারীদের সংখ্যা দিন দিন বাড়তেই থাকবে। আমি জানি এই কথাগুলো হজম করা সবার পক্ষে খুব একটা সহজ না, because আমাদের আমাদের এই গডলেস ওয়ার্ল্ড এই হেদায়েতগুলো থেকে এগুলোকে অ্যাবেন্ডেন্ট করে ফেলেছে। এগুলো কোরআন হাদিসে আছে ঠিকই, কিন্তু ইভেন আমাদের স্কলার্স অফ ইসলামও এগুলো এগুলো সাহস করে মেরুদণ্ড শক্ত করে দুই তিনটা বিয়ে করার সাহস পাচ্ছেন না। এর ফলে নারীদের সংখ্যা বাড়ছে। এই হলো হাদিসের কিছু ব্যাখ্যা যে চল্লিশ জন নারীর দায়িত্ব একজন পুরুষের কাঁধে চলে আসবে। অর্থাৎ এটা কখন হবে? যখন আমরা এইভাবে বিয়েটাকে কঠিন করে ফেলবো এবং জাহিলিয়াতের মধ্য দিয়ে আমরা শুধুমাত্র একটা বিয়ে করব, যেটা দাজ্জাল থেকে আসছে, যে একটা ছেলে শুধু একটা মেয়েকেই বিয়ে করবে, এটা দাজ্জাল থেকে আসছে। এবং ইসলামে একটা কনসেপ্ট আছে, সেটা হলো মিলকেল ইয়ামিন, অর্থাৎ দক্ষিণ হস্ত। কোরআনে প্রায় বারোটা আয়াত আছে মিলকেল ইয়ামিন সম্পর্কে, যে একজন স্ত্রী, এক একজন মহিলা বা একজন স্ত্রী, সে সর্বোচ্চ স্ত্রীর অধিকার না পেয়েও খাবার, নিরাপত্তা, ভরণ পোষণ, ইকোনমিক সাপোর্ট, সম্মান, যৌন অধিকার, এই সব কিছু পেতে পারে। এটাকে বলা হয় মিলকেল ইয়ামিন। শুধুমাত্র সে সম্পত্তির মিরাস সেটা পাবে না, যেটা একজন স্ত্রী পায়। একজন স্ত্রী যে মিরাসটা পায় সেটা মিলকেল ইয়ামিন পাবে না। কিন্তু মিলকেল ইয়ামিনের গর্ভে যদি কোনো সন্তান জন্ম নেয়, এই সন্তান অবশ্যই মিরাসের মিরাস অর্থাৎ উত্তরাধিকারের অধিকার পাবে। কিন্তু এই জিনিসটা তো বলা এখন আমাদের জন্য মানে কোয়াইট ইম্পসিবল, কারণ আমাদের সমাজ একাধিক বিয়েকেই রেস্ট্রিক্ট করে ফেলেছে। এখানে মিলকেল ইয়ামিনের কনসেপ্ট তো অনেক দূরের কথা। যাই হোক, তো আমরা যেহেতু বিয়েটা কঠিন করে ফেলেছি এবং বিয়ের জন্য আমরা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছি যে একটা মেয়ের বয়স সতেরো বছর হলেও সে বিয়ে করতে পারবে না যতক্ষণ না তার বয়স আঠারো বছর হতে হবে। This is this law comes from straight comes from Dajjal, straight away comes from জাহান্নাম। এই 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 লসগুলো জাহান্নাম থেকে আসছে, দাজ্জাল থেকে আসছে, এবং এগুলো আমাদের গভর্নমেন্ট এগুলো বাস্তবায়ন করেছে। শুধু আমাদের দেশের গভর্নমেন্ট নয়, বরং আমাদের ওয়ার্ল্ডের ninety five ninety five percent secular কান্ট্রিতে এই লসগুলোই চলছে। এর ফলে বিয়েটা কঠিন হয়ে গেছে, ঠিক আছে? এর ফলে বিয়েটা কঠিন হয়ে গেছে। শুধু তাই না, এর ফলে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করছে, অন্য অন্য মেয়েরা স্বামী পাচ্ছে না এবং তারা মিলকেল ইয়ামিনও হতে পারছে না। এই জন্য তাদেরকে সমাজের প্রজাপতি হয়ে বেঁচে থাকতে হচ্ছে। এটা একটা কারণ। একটা রিজন হচ্ছে, এক্সকিউজ মি, আখিরুজ্জামানে আখিরুজ্জামানে অনেক বেশি যুদ্ধ হবে, অনেক বেশি মানুষকে হত্যা করা হবে। এটা কিয়ামতের অন্য একটা বড় সাইন যে হারাজ বৃদ্ধি পাবে, মানুষ প্রচুর যুদ্ধ হবে এবং রক্তক্ষয়ী যুদ্ধগুলোর মধ্য দিয়ে প্রচুর সংখ্যক পুরুষ তারা মৃত্যুবরণ করবে। এটা আখিরুজ্জামানের হাদিসগুলোর মধ্যে আমরা পাই। তাই এর ফলশ্রুতিতে যেটা হবে যে ছেলেদের সংখ্যা সমাজে দিন দিন কমতেই থাকবে এবং নারীদের সংখ্যা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে, ঠিক আছে? এছাড়া আরও আছে, যেমন আমরা যে টেকনোলজি যুগে বাস করছি বলে দাবি করছি, এই যে সেলফোন বা ল্যাপটপ বা এই four G, five G, three G রেডিয়েশনের যুগ, এই যুগে বসবাস করার ফলে আমাদের যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমগুলোর মধ্যে যে ওয়াই ক্রোমোজোমগুলো আছে, যেগুলো আমাদেরকে পুত্র সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা দান করে আল্লাহর পক্ষ থেকে, এই ক্রোমোজোমগুলো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে এবং আমাদের এক্স ক্রোমোজোমগুলোর সংখ্যা দিন দিন বাড়ছে এবং ওয়াই ক্রোমোজোমগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এর কারণে দেখা যাচ্ছে যে আমরা যারা বিবাহিত তাদের বেশিরভাগই মেয়ে সন্তান, অনেকেরই মেয়ে সন্তান। এটা এটা কাকতালীয়ভাবে হয়নি, এটার পিছনে একজন মাস্টারমাইন্ড কাজ করছে। এবং এই ফোর জি এর পর আসবে ফাইভ জি জেনারেশন, এবং এই ফাইভ জি জেনারেশন আসার পর আমাদের যে বাচ্চারা আছে, আগামী প্রজন্ম, এদের হিপস করার ক্ষমতাটা এরা নষ্ট করে ফেলবে। এরা আমাদের বাচ্চাদের যে মেমোরাইজিং ক্যাপাবিলিটি, এটাকে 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 পুরাই ডিস্ট্রয় করে ফেলবে। এমন একটা টেকনোলজি ওরা সামনে নিয়ে আসছে। এবং এই টেকনোলজিগুলোকে মিডিয়াতে প্রচার করা হবে প্রগতির মাধ্যম হিসেবে, যেগুলো প্রগতির সাইন, আমরা আরও এগিয়ে যাচ্ছি, আমরা এই করছি সেই করছি। বাট এগুলোর পিছনে যে খারাপ জিনিসগুলো আছে, এর ফলশ্রুতিতে আমাদের ফিজিক্যাল যে আমাদের শারীরিক স্ট্রাকচার, এর পিছনে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার আমাদের মেমোরাইজিং ক্যাপাবিলিটি, থিঙ্কিং ক্যাপাসিটি, এগুলোকে নষ্ট করে ফেলবে। এক কথায় আমাদের বাচ্চাদের ব্রেইন তারা ড্যামেজ করে ফেলবে, এটা ওদের মাস্টার প্ল্যান। এবং তারা তাদের প্রোপাগান্ডার মধ্যে এটা কিন্তু বলেও দিয়েছে যে সামনের দিনগুলোতে বাচ্চাদের মেমোরি এগুলোকে ওয়াশ করে ফেলা হবে এবং এগুলোকে ধ্বংস করে ফেলা হবে। জায়নিস্টদের এটা একটা অন্যতম প্রোপাগান্ডা আছে। সো এই সব কারণগুলোতে, যেমন বিবাহ কঠিন করে ফেলা, বহু বিবাহকে নষ্ট করে ফেলা, আটকে দেয়া, সেকুলার কিছু দাজ্জালীয় আইনের মাধ্যমে বাল্য বিবাহের নামে বিয়েকে কঠিন করে ফেলা, জেনাকে সহজ করে ফেলা, ইভেন রেডিয়েশনের মাধ্যমে ক্রোমোজোমগুলোকে ডিস্ট্রয় করে ফেলা এবং যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পুরুষদের সংখ্যা কমিয়ে ফেলা। এছাড়া রোড অ্যাক্সিডেন্ট বলেন, অন্য অন্য ইস্যুগুলো বলেন, এগুলোতে পুরুষদের সংখ্যা কমে যাবে। এবং নর্মালি মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি থাকে, মেয়ে বাচ্চা সাস্টেইন করে বেশি, ছেলে বাচ্চা দ্রুত মৃত্যুবরণ করে জন্মের পরপর। শিশু মৃত্যুর হারের দিক থেকেও মেয়ে মেয়েদের মানে বেঁচে থাকার প্রবণতা বেশি ছেলেদের চাইতে। এইসব কারণগুলো একত্রিত করলে আমরা যেটা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে আখিরুজ জামানে চল্লিশ জন মেয়ের রেসপন্সিবিলিটি একজন পুরুষের কাঁধে চলে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা হাদিস। এই হাদিসের মধ্যে কোনো ডাউট নাই। এটাকে বুঝতে হলে আমাদেরকে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সগুলো এবং অন্যান্য বিষয়গুলোকে ডিল করতে হবে। আরেকটা বিষয় আছে, সেটা হলো যে এই যে মহামারীগুলো আসছে, এগুলো তো দেখছি আমরা যে ছেলেদের সংখ্যা বেশি, ছেলেদের মৃত্যুর সংখ্যাটা বেশি হচ্ছে, এবং এরপর যে এরপরে যে বিশ্বটা আসছে সেই বিশ্বে আমরা দেখব যে মেয়েদের জন্যে অভিভাবকের সংকট দেখা দেবে, তাদের ইকোনমিক সমস্যা সৃষ্টি হবে এবং তারা সঠিক তত্ত্বাবধান তত্ত্বাবধায়ক খুঁজে পাবেন না, তারা স্বামীও অনেক সময় পাবেন না। এর ফলশ্রুতিতে দেখা যাবে যে মেয়েদের যে একাকিত্ব এবং তাদের যে নিঃসঙ্গতা, এই বিষয়গুলো সমাজে বাড়তে থাকবে এবং এগুলো কিন্তু আমাদেরকে জিনা, ব্যভিচার, পর্নোগ্রাফি, পতিতাবৃত্তি এগুলোর দিকে নিয়ে যাবে। সামাজিক অবকাঠামোটা ধসে পড়বে এবং আমাদের যে মোরালিটির ব্যাপারটা আছে ইউথদের, এটা কিন্তু আস্তে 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 ডিমলিশ হতে থাকবে। সো সলিউশনের জন্য যদি বলি, সলিউশন কিভাবে করতে হবে, আমাদেরকে ওই ইসলামিক লজে ফিরে আসতে হবে। যাদের সামর্থ্য আছে তাদের উচিত হবে একাধিক বিয়ে করা, যাদের যাদের সামর্থ্য আছে তাদের দ্রুত বিয়ে করা উচিত হবে এবং কোনো অবস্থাতেই একা থাকা উচিত হবে না। এই ফিতনার যুগে কোনো অবস্থাতেই একা থাকা উচিত হবে না। অনতিবিলম্বে সামর্থ্যবান ব্যক্তিদেরকে বিয়ে করে ফেলা উচিত এবং যাদের একাধিক বিয়ে করার সামর্থ্য আছে তাদের সেটা করা উচিত। শুধু তাই নয়, আমাদেরকে যেসব ইয়েতিম বা বিধবা বা অন্যান্য যে মহিলাদের কথা আমরা সমাজে শুনছি যারা একাকিত্বের সমস্যায় ভুগছেন, আমাদেরকে উচিত হবে যে বিয়ের রেসপন্সে, বিয়ের যে সম্পর্কের বাইরে গিয়েও তাদের খোঁজখবর নেওয়া, তাদের ব্যাপারে বেশি বেশি প্রজেক্ট হাতে নেয় এবং তাদেরকে ইকোনমিক্যালি সচ্ছল করার চেষ্টা করা, তাদের গার্ডিয়ানশিপ হাতে নিয়ে নেওয়া এবং নিঃস্বার্থভাবে তাদের জন্য কিছু কাজ করা এবং উইমেন্স প্রজেক্টগুলো বাস্তবায়নের জন্য প্ল্যান এবং কনস্ট্রাকটিভ ওয়েতে আগানো। এতে করে হয়তো ইনশাআল্লাহ আমরা ওই চল্লিশটা মেয়ের যে হাদিসটা আছে এই লেভেলগুলোকে পেনিট্রেট করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সামনে যে মালহামাটা আসছে সেই মালহামাতে মূলত পুরুষদের সংখ্যা র্যাপিডলি কমতে থাকবে, মালহামায় পুরুষদের সংখ্যা রাতারাতি কমে যাবে এবং মহিলাদের সংখ্যা প্রচণ্ড রকম বেড়ে যাবে এবং সেই মহিলাদেরকে এই গডলেস ওয়ার্ল্ড তাদের নিরাপত্তার কোনো রকম সলিউশন আমাদেরকে দিতে পারবে না এক্সেপ্ট ইসলাম। সো আমাদের উচিত হবে সবাইকে ইসলামে নারীর অধিকার এবং ইসলামিক মেথোডোলজি এবং ইলমু আখিরুজ্জামানের সাথে এটাকে পেনিট্রেট করা, তাহলে ইনশাআল্লাহ আমরা এই চল্লিশ হাদিসের অর্থটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আশা করি আপনি আমার আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়েছেন প্রিয় দিনী ভাই। আর এক ভাই প্রশ্ন করেছিলেন যে